আওয়ামী লীগের নেতাকর্মীরা চোর হওয়ার যোগ্য না, মানে এতটাই নিকৃষ্ট। একটু শুনে আসি।
জনাব সিদ্দিকী, আমরা তো আওয়ামী লীগের অনেক পিএইচডি মন্ত্রীদের দেখছি চুরি করে এখন বিদেশে বসে রয়েছে, দুনিয়ার দুর্নীতি করে।
হ্যাঁ,
শিক্ষা দিয়া কি? শিক্ষা দিতে গিয়ে তো দুর্নীতির কোনো সমস্যা নাই। মানে তার বিরুদ্ধে এখন আমি হাসান মাহমুদকে পাইতে চেষ্টা করতেছি, হাসান মাহমুদ যদি এটা শুনেন তাহলে আবার আসবেন না। হাসান মাহমুদ প্লিজ আসেন, আপনার বিরুদ্ধে এই অভিযোগ, চুরির অভিযোগ আছে, এখন আমি কি করব?
ওরা চোর চোর হওয়ার যোগ্য না, না, ওদেরকে এত সম্মান দিয়েন না, ওরা প্রতারক।
স্পষ্ট ভাষায় লতিফ সিদ্দিকী সরাসরি কিন্তু এখানে বলে দিলেন যে আসলে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তারা আসলে চোর তো দূরে থাক, চোর যে একটা লেভেল রয়েছে তার চাইতে জঘন্য, নিকৃষ্ট এবং একটা প্রতারক। কারণ তার দেশ চালানোর নামে দেশ থেকে যে পরিমাণ সম্পদ লুটতরাজ করেছে এবং দেশ থেকে টাকা সম্পদ পাচার করেছে সেটা কিন্তু ধারণার অতীত, একদমই মারাত্মক একটা অবস্থার মধ্যে কিন্তু তারা নিয়ে গেছে, যে অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার। তো তারই একটা প্রমাণ কিন্তু এখানে লতিফ সিদ্দিকী তিনি দিলেন। শুধু তাই না, তিনি এই যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে বলতে গিয়ে তিনি কিন্তু শেখ হাসিনাকে বলেছেন যে সে একটা বাতিল মাল। বাতিল মাল বলতে মানে একদম অযোগ্য একটা জিনিস। তো বাস্তবিকভাবে আসলে আমরা কিন্তু তাই দেখেছি। চলুন আগে তার কথাটা শুনে আসি।
তাই শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই, এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই, কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না, আমি ইতিহাসকে বিকৃত করব না।
শুনলেন, আসলে তিনি কিন্তু সরাসরি বলছেন যে শেখ হাসিনা একজন বাতিল মাল। বাস্তবিকভাবে তিনি কিন্তু আসলে তার মধ্যে নেতৃত্ব কোনো গুণ ছিল না, বাস্তবিকভাবে তিনি কখনোই নেতৃত্ব গুণ ছিল না, যার কারণে তিনি কখনোই বৈধভাবে ভালোভাবে ভোটে ক্ষমতায় এসেছেন এরকম ঘটনা নেই বললেই চলে। তিনি বারবার কিন্তু দেখেছি যে আমরা পার্শ্ববর্তী দেশের যে গোয়েন্দা সংস্থা আছে তার সাথে মিল করে তারা কিন্তু ক্ষমতায় এসেছে এবং দেশে আসার পরে কি পরিমাণ মানে মানুষের প্রতি দেখা গেছে মানুষের সম্পদ চুরি করা থেকে শুরু করে মানুষের প্রতি গুম, খুন, জঘন্য সব অপকর্মের সাথে জড়িত ছিল এই শেখ হাসিনা। তার কথা এই যে চুরির যে একটা রেকর্ড এবং তার বোন শেখ রেহানা যে একটা জঘন্য নিকৃষ্ট একটা চোর, সেই কথাটা কিন্তু এখানে কিন্তু আসলে লতিফ সিদ্দিকী সরাসরি বলেছেন। চলুন তার একটা একটু কথা শুনে আসি।
শেখ হাসিনার হঠকারিতা নয়, তার কর্তৃত্ববাদিতা, প্রভুত্বকামিতা, এটাই সর্বনাশটা করেছে, এবং অর্থলোলুপতাও আমি বলবো।
এই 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 অর্থ লোলুপতাটা, এইটা এইটার ব্যাপারে মানে ইন্টারেস্টিং, মানে এইটা কখন থেকে স্পেসিফিক কখন থেকে এটা তার মধ্যে থেকে আসলো?
এই সব মিলেইয়া
অনেকেই মনে করে থাকেন যে শেখ হাসিনাকে এই পথে, এই অর্থলোলুপতার পথে নিয়ে আসার জন্য শেখ রেহানা দায়ী, কেউ কেউ বলে থাকেন তার পুত্র জয় দায়ী। আপনি এটাকে কিভাবে দেখেন আসলে?
আমি আমি শুধু বলবো যে জয় দায়ী নয়।
মানে আপনি খুবই খুবই ইন্টারেস্টিং উত্তর জনাব লতিফ সিদ্দিকী দিলেন। তার মানে আমরা
তো এখানে আসলে বিষয়টা কিন্তু খুবই স্পষ্টভাবে জানা গেল, বোঝা গেল যে আসলে লতিফ সিদ্দিকী কিন্তু অত্যন্ত আওয়ামী লীগের একজন প্রবীণ একজন নেতা এবং তিনি স্পষ্ট ভাষার মানুষ। তো সবকিছু মিলিয়ে কিন্তু এখানে বিষয়টা খুবই স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে এই যে শেখ হাসিনা যে একজন ভয়ঙ্কর ক্ষমতা লোভী, টাকার লোভী একজন মহিলা ছিলেন এবং দেশকে চালানোর নামে দেশকে ধ্বংস করে দিয়ে গেছেন, তার একটা কিন্তু প্রমাণ এই যে লতিফ সিদ্দিকীর কথাগুলো কিন্তু আসলে ভবিষ্যতে দলিল হিসাবে ধরে নেওয়া হবে এবং একজন অযোগ্য একটা লোকের হাতে ক্ষমতায় গেলে দেশের অবস্থা পরিস্থিতি কি হয় সেটা কিন্তু আজকে দেশের মানুষ খুব ভালোভাবে টের পাচ্ছে। আর আওয়ামী লীগের ভবিষ্যৎ বলতে কিছু নেই, তার একটা সুস্পষ্ট প্রমাণ কিন্তু এখানে এই লতিফ সিদ্দিকীর কথায় কিন্তু প্রমাণ পাওয়া গেল। তো সবকিছু মিলিয়ে আসলে এখানে একটা বিষয় খুবই আহ মনে রাখার মতো ব্যাপার যে আসলে এত বছর মানুষের প্রতি এত জুলুম নির্যাতন করে দেশ থেকে পালিয়ে চোরের মতন পালিয়ে গিয়ে ইতিহাসের যে একটা মানে স্থান রয়েছে সেই স্থানে কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এবং তার বাবা শেখ মুজিবও কিন্তু একটা জঘন্য একটা জায়গায় দাঁড় করাবে। দেশের মানুষ কিন্তু তাদেরকে খুনি, চোর এবং গণহত্যাকারী হিসাবেই তাদেরকে চিনবে, তার প্রমাণ কিন্তু বা তার সেই হিসাবে সাক্ষী হিসাবে কিন্তু উঠে আসবে এই আওয়ামী লীগের প্রবীণ নেতা লতিফ সিদ্দিকীর মতো নেতাদের বক্তব্যগুলো।